আমাদেরকে ছাড়িয়ে যাইয়েন না নাকি? আমরা দেখতে পেয়েছি যারা স্লোগান দিয়েছে তাদেরকে সবাই ছেড়ে চলে গেছে। বিকালে নির্বাচন মানিলে বলতে পারবেন না। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে বাংলাদেশের পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এই বাংলাদেশে আর কোন ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে না। ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার এই যুদ্ধে আমরা বাংলাদেশের আপামর মানুষকে এই যুদ্ধে একত্রে চাই ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, জামায়াত ইসলামী সারা দেশব্যাপী 5 দফা দাবিতে কর্মসূচি দিয়েছে। বিশেষ করে জামায়াত ইসলামী যারা বুক টান করে গুলির সামনে দাঁড়িয়েছিল, সেই আবু সাঈদ, সেই মুগ্ধ, লক্ষ্মীপুরে আফনান সহ যারা সেদিন বুক টান করে পুলিশের গুলির সামনে দাঁড়িয়েছে, আওয়ামী সন্ত্রাসের সামনে দাঁড়িয়েছে, তাদেরকে ভুলে গেলে হবে না ইনশাআল্লাহ। আমরা কেউ তাদেরকে ভুলে যাব না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, তাদের যারা এই জুলাই আগস্টে নিজের বুকের রক্ত ঢেলে দিয়েছে, অবিলম্বে সেই জুলাই সনদ কার্যকর করতে হবে। জুলাই সনদ হচ্ছে যে ফ্যাসিস্ট হাসিনা সংবিধান রাষ্ট্র পাহারার দায়িত্ব ছিল, জোর করে যে দায়িত্ব সে চেয়ে নিয়েছে, জনগণের রোষের মুহূর্তে, ছাত্র জনতার অগ্নিগর্ভের মুহূর্তে সে চোখ পালিয়ে গিয়ে ভারত উঠেছে নাকি? এখানে সংবিধান শূন্য হয়ে গেছিল। বাংলাদেশের সংবিধানের 7 ধারায় জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হয়ে আসছে। সেই জন আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদ। এই জুলাই সনদের ভিত্তিতে এবং যে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, সেই জুলাই সনদে হেফাজত সহ এদেশের আপামর জনতার রক্তের যেই লেখা ছিল সেই লেখাগুলো সংযুক্ত করতে হবে এবং জুলাই সনদ পরিপূর্ণভাবে বাংলাদেশের সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এই বাংলাদেশে আর কোন ফ্যাসিবাদ ফিরে আসতে পারবে না। আমরা কোন ফ্যাসিবাদকে আর এই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সকল ধরনের মানুষ প্রমাণ করেছে কোন ফ্যাসিবাদ আর বাংলাদেশে ফিরে আসবে না ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পেয়েছেন, যেখানে একটা একটা শিবির দল সকাল বিকাল নাস্তা কর স্লোগান হতো, সেই বিশ্ববিদ্যালয় থেকে স্লোগান হয়েছে, সেই বিশ্ববিদ্যালয় নিরঙ্কুশভাবে ইসলামী ছাত্র শিবিরকে বিজয় লাভ করিয়েছে, করিয়েছে কিনা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে ইমানের পক্ষে, কালেমার পক্ষে কথা বলা কঠিন ছিল, ইসলামী ছাত্র শিবির সহ সকল ধরনের ইসলামী সংগঠন নিষিদ্ধ ছিল, সেই জমিন থেকে নিরঙ্কুশভাবে ইসলামী ছাত্র শিবিরকে বিজয় লাভ করানো হয়েছে। আমরা দেখতে পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আজকে আমাদের সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি হালিম ভাই বক্তব্য দিয়েছেন, বলেছে বিকেলে বলেন যে নির্বাচন মানি না। ইনশাআল্লাহ জাতীয় সংসদ নির্বাচন আমরা চাচ্ছি। আমরা বলতে চাচ্ছি বিকেলে নির্বাচন মানি না বলতে পারবেন না। বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ডে নির্বাচন হবে, করতে হবে, এটা মানুষের প্রাণের দাবি। 2000 মানুষ রক্ত দিয়েছে একটি সুশৃঙ্খল, একটি অবাধ, একটি ভোটদান পূর্ব সকলের মতামতকে অগ্রাধিকার দিয়ে নির্বাচন অনুষ্ঠান করার জন্য, সেই নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আছি আগামী দিনে। নাকি ঘরে ঘরে, কেন্দ্রে কেন্দ্রে দুর্গ গড়ে তুলতে হবে। লক্ষ্মীপুর 3 আসন ডক্টর রেজাউল করিম জামাতের প্রার্থী ইনশাল্লাহ, জনতার প্রার্থী ইনশাল্লাহ। দাঁড়িপাল্লাকে প্রত্যেক কেন্দ্রে আমরা বিজয় করার জন্য প্রস্তুতি নিয়েছি ইনশাল্লাহ। আমাদেরকে ছাড়িয়ে যাইয়েন না নাকি? আমরা দেখতে পেয়েছি যারা স্লোগান দিয়েছে তাদেরকে সবাই ছেড়ে চলে গেছে। আমরা বলতে চাই বিকেলে কেউ ভোট বর্জনের ঘোষণা দিয়েন না। আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন এই জমিনে ইসলামের বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। সেই মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলে গিয়েছেন, এই বাংলাদেশে ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ। শত শহীদের রক্তের বিনিময়ে মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান ভাইকে আমরা আমাদের চোখের সামনে মরতে দেখেছি। লক্ষ্মীপুরে ডাক্তার ফয়েজ আহমদকে আমাদের চোখের সামনে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা, ছাদ থেকে গুলি করে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে। এই লক্ষ্মীপুরে আমাদের চেয়ে কেউ ত্যাগ কোরবানি বেশি করতে পারে নাই। এখানে এমন কোন নেতা কর্মী নাই যারা জেলে যায় নাই, যারা নির্যাতনের শিকার হয় নাই, কোনো না কোনো ভাবে প্রত্যেকের নির্যাতনের শিকার হয়েছে। সুতরাং নতুন করে কেউ ফ্যাসিবাদ জন্ম দিতে আসবেন না। ইসলামগুলোতে চাঁদাবাজি শুরু করতে যাচ্ছে, আমরা দেখতে পেয়েছি। শ্রমিকদের সাথে যদি আমরা কাজ করি, রামগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর শহর, রামগতি বিভিন্ন স্থানে ইতিপূর্বে চাঁদাবাজ আনাগোনা শুরু করেছে। আমরা বলতে চাই কোন চাঁদাবাজ লক্ষ্মীপুরে ঠাঁই হবে না। লক্ষ্মীপুরের ডিসিএসপি কে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, এর বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিন, না হলে জনতা এদেরকে প্রতিরোধ করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা।